এত সহজভাবে তৈরি করে দেখাবো, চাইলে আপনারা সকালের নাস্তায় কিংবা রাত্রের ডিনারে বানিয়ে খেতে পারবেন। খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যাবে আর খুব অল্প সময়েই তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আলাদা করে সবজি করার কোনোই দরকার নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে আলু আর পনিরের পরোটা তৈরি করে দেখাবো। সামান্য কিছু মশলা দিয়েই খুব অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট বানিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হবে। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে সামান্য তেল দিয়ে ময়দাটা মাখিয়ে নিলে পরোটাগুলো কিন্তু অনেকটাই খাস্তা তৈরি হবে। তো তার জন্য দু এক মিনিট সময় নিয়ে ময়দাটাকে এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা আবার একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিয়ে দিলে ময়দাটা মাখার সময় কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু পরোটাগুলো খুব একটা খাস্তা তৈরি হবে না। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা আমি ভালোভাবে মথে নিয়েছি। আর এই ময়দাটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো এবার আমি ময়দাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ময়দাটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, একেবারে সফট করে মথে নিতে হবে। এবার এই ময়দাটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, দশ মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু ময়দাটা এখনকার থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে। ততক্ষণে পরোটার জন্য আলু পনিরের একটা পুর তৈরি করে নেব। তো সেই জন্য এখানে দুটো আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আলু দুটোকে হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, সেক্ষেত্রে এর মধ্যে একটুও দলা দলা ভাব থাকবে না। তো আমি হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে পরোটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁচা পেঁয়াজের থেকে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে আলুর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এই মশলাই যথেষ্ট। এবার শুধুমাত্র অল্প করে একটু পনির দিয়ে দিলেই হবে। তো পনিরটা আমি অল্প করে কেটে নিয়েছি, এবার এটাকে গ্রেট করে দিয়ে দেব। এইটুকু পনির দিলেই কিন্তু আমাদের আলুর এই টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো পনিরটা ভালোভাবে গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করে নেব। তো এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ডোটাও কিন্তু দশ মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। আর দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরমও হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। তো খুব ভালোভাবে মথে নিলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তখন এটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো পরোটাগুলো আপনারা ছোট সাইজের তৈরি করতে চাইলে ছোট করে লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট একটা বল তৈরি করে নিয়েছি। এবার আমি ময়দা ছড়িয়ে দিয়ে রুটিগুলোকে বেলে নেব। আজকে আমি আপনাদের চৌকো শেপে পরোটাগুলো তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে বানালে যারা প্রথমবারের মতো পরোটা বানাতে চাচ্ছেন তাদেরও কোনো অসুবিধা হবে না, কারণ পুর ঢুকিয়ে বেলার কোনোই ঝামেলা থাকবে না। তো পাতলা করে বড় করে রুটিটা বেলা হয়ে গেছে। এবার এখানে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো পুর নিয়ে নিচ্ছি। এক চামচের থেকে একটু বেশি করেই পুরটা নিয়ে নিয়েছি। তারপরে রুটির চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো আমরা যেভাবে মোগলাই পরোটা তৈরি করে থাকি ঠিক সেইভাবে এই পরোটাটা তৈরি করে নিতে হবে। তো একদিকটা টেনে এনে এটার উপর ভাঁজ দিয়ে নিয়ে অপর দিকটাকেও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আর এই আলুর পুরটাকে একটু ভালোভাবে ঢেকে দিতে হবে। তারপর নিচের দিকটাও ঠিক টেনে এনে ভাঁজ দিয়ে নিয়ে পুরো আলুর পুরটাকে ঢেকে দিয়েছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। এবারে পরোটাটাকে অপর দিকে উল্টে দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। একেবারে আলতো হাতে বেলে নিচ্ছি যেন পুরটা ফেটে বাইরে না বেরিয়ে যায়, সেটা লক্ষ্য রেখে বেলে নিতে হবে। তো আলতো হাতে বেলে নিয়ে পরোটাটা একটু বড় সাইজের করে নিয়েছি। এবার আমি এই পরোটাটাকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে পরোটাটাকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পরোটাটা অনেকটাই খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো একদিকে খুব সুন্দর একটা কালার চলে আসলে পরোটাটাকে আমি উল্টে দিয়েছি। এইভাবেই পরোটাটাকে একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখুন নিচের দিকটাও কিন্তু আমার খুব সুন্দর কালার চলে এসছে। আবারও আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। তো এইভাবেই উল্টে পাল্টে পরোটাটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। তো একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, চারিদিকটা যেন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। আর পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি পরোটাটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে আর কত অল্প সময়ের মধ্যে আমাদের পরোটা রেডি হয়ে গেল।
তাহলে বন্ধুরা, একটা পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পরোটা তৈরি করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটাকে ভেজে নেব। এবার একদিকটা হয়ে আসলে পরোটার অপর দিকটাকেও ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমের পরোটার থেকে কিন্তু এই পরোটাটা অনেক বেশি ফুলকো তৈরি হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা ফুলকো আর কতটা খাস্তা তৈরি হয়েছে। তো এবার এই পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে পরোটাটা তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি আর সবগুলোই কিন্তু ফুলকো তৈরি হয়েছে। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তো বন্ধুরা, একবার এই পদ্ধতি ফলো করে পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু দারুণ হয়। আর আপনারা কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই পরোটাটা খেতে পারবেন। তাছাড়া সামান্য একটু টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।